আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারাও সবাই ভালো আছেন। সকালবেলা মানে আজকের ওয়েদারটা যে এত সুন্দর ছিল কি বলবো, মানে রোদ ওঠার পরে আমি জানালা দিয়ে একটু বাইরে তাকাচ্ছিলাম আর দেখছিলাম এত সুন্দর লাগছিল দেখতে। তো একটু ভিডিও করলাম, তো অনেক সুন্দর আসলো ভিডিওটাও। তো যাই হোক, একটু ভিডিও টিডিও করে সকালবেলায় তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমার ঝটপট যে নাস্তা থাকে সেটা একটু রেডি করে নিলাম, কারণ আজকে একটু লেট হয়ে গেছে, আবার বাবা খেয়ে চলে গেছে। আর এই যে তরকারি ছিল গতকালকের, তো সেটা দিয়ে একটু পরোটার মতো করে ভেজে নিব। আটা গুলিয়ে নিলাম সেই জন্য, এই যে দেখেন ভেজে নিচ্ছি। তো এটা দিয়ে এটা একটু সামান্য তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এটা দিয়ে আমি হচ্ছে সকালের নাস্তাটা শেষ করব। আর নাবা নাইফা উঠে পড়েছে, ওরাও ফ্রেশ হচ্ছে। এদিকে আমি নাস্তা রেডি করছি সবার জন্য। আর ওর বাবা চলে গেছে অলরেডি অফিসে। আমরা এখন তিন মা আমি একসাথে নাস্তা করব। দেখেন একদম কিন্তু পরোটার মতোই লাগছে দেখতে, তাই না? তো যাই হোক, নাস্তা খেয়ে তারপরে এই যে চা নিয়ে বসে পড়লাম, আমার ফেভারিট দুধ চা। বেশ অনেক দিন হচ্ছে দুধ চাটা ঠিকঠাক খায় না, কারণ দুধ চা খেলে প্রচুর অ্যাসিডিটি হয়, যার জন্য এটা একটু অ্যাভয়েড করছি ইদানিং। তারপরেও পারি না, চেষ্টা করি, একবেলা একটু খেলে ভালো লাগে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সকালবেলা আজকে একটু দুধ চা বানিয়ে নিলাম, বানিয়ে খেয়ে টেয়ে এখন চলে আসলাম কিছু মানে টুকিটাকি কাজ করতে। মানে কাজ না থাকলে মানুষ যেরকম কাজ করে, আমি আজকে সেই কাজটা করছি। আসলে রান্নাবান্নার সেরকম একটা চাপ নেই আজকে বললেই চলে। গতকালকের কিছু তরকারি আছে, আর একটা করলেও হবে এরকম করে, সেজন্য। তো আমার এই যে পুরনো বোরকাটা, যেটা এখন মানে বাতিল, আমি আর পরি না, তবে বোরকাটা অনেক ভালো আছে। তো এটা কেটে কিছু একটা বানানোর চিন্তা ভাবনা করছি, তো অবশেষে বানিয়ে ফেললাম চিন্তা ভাবনা করতে করতে। আর এই যে জিনিসটা যে আমি বানালাম, এটা আমার হাজব্যান্ডের একেবারে অপছন্দ, সে একদমই পছন্দ করে না এই জিনিসটা। আমি পরি এটা সেটা সে একদমই চায় না কখনোই। সেজন্য এতদিন পর্যন্ত সে আমাকে কিনে দেয়নি, মানে আমি বাজারে গিয়ে মানে যে ওকে বলে ও কিনাই দিতে পারিনি, কিনাই নিতে পারিনি। তো যাই হোক, অবশেষে মনটা চাইলো যে একটু বানাই। আসলে সবাই পরে দেখে এই নেকআপটা, তাই আমারও শখ হয় মাঝে মধ্যে পরার। আর শখ বলতে আমার কাছে মনে হয় এটা ইনস্ট্যান্ট খুব তাড়াতাড়ি পরা যাবে। আর কোথাও যদি আমার তাড়াহুড়া করে যাওয়ার থাকে, সেখানে আমি এটা পরে তাড়াতাড়ি চলে যেতে পারবো, যেহেতু আমি নেকআপ পরি। বানিয়েছি ঠিকই, কিন্তু পরার অনুমতি পাবো কিনা আমি জানি না। তারপরেও দে মানে আমি সাদা মানে বানিয়েছি এই কারণে যে আমি যখন নাবাকে স্কুল থেকে আনতে যাব তখন একটু খুব তাড়াহুড়ার সময় যায়, তো ভাবলাম যে এরকম একটা নেকআপ থাকলে আমার জন্য ইজি হয় ব্যাপারটা। আর এদিকে যে রান্না বসিয়ে দিয়েছি, আর নাইফা মনি চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। এই যে দেখেন আমার মেয়ে আমাকে কৌটাতে করে চাউল তুলে তুলে নিয়ে মানে বস্তা থেকে তুলে নিয়ে সে ড্রামে দিচ্ছে, দিয়ে বলছে আমি তোমাকে হেল্প করছি। তো যাই হোক, এই তো রান্নাবান্না করছি। আর রান্নাবান্না শেষে আজকে অনেক কাজ করব। হুট করে মাথায় প্ল্যান আসলো যে কাজটা করতে হবে আমার। মানে আমি রান্নাঘরে আসি, রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে রাখি, কিন্তু আমার রান্নাঘরটা একেবারেই বাজে লাগে দেখতে। কারণ রান্নাঘরটা আসলে অনেক দিনের পুরনো তো, আর আমরা আসার আগে তো ভাড়াটিয়ারা ছিল, আর ভাড়াটিয়ারা কতই দেখে রাখে বলেন। আর আমাদের রান্নাঘরে যেহেতু টাইলস করা নাই, সেই জন্য রান্নাঘরটা কিন্তু পরিষ্কারও দেখা যায় না, মানে পরিষ্কার রাখাটাও সম্ভব নয় সেভাবে। তো আমি বিনা খরচে আমি একটা কিছু মানে করতে চাচ্ছিলাম। আপাতত আমি এটার রান্নাঘরের পিছিয়ে কোনো খরচ করতে চাচ্ছি না, কারণ এই মাত্রই আমরা আসলাম ঢাকা থেকে, তো এখন আর খরচ টরচ সেভাবে করব না, মানে করব পরবর্তীতে, ইচ্ছা আছে ইনশাল্লাহ রান্নাঘরটাকে সুন্দর করে মানে টাইলস করে নিব। তো যাই হোক, এখন টাইলস আর করছি না আপাতত, যার জন্য ভাবলাম যে কিছু একটা করা যাক। তো ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি রান্নাঘরটাকে কিভাবে মেকওভার করলাম। তো সব মানে আজকের ভিডিওটা অল্প একটু সারাদিনে টুকিটাকি কী কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।